ব্যক্তিগত জমি দখল করে ক্লাব বানানোর অভিযোগ উঠেছে তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। জানাবো যে সেই জমি অর্থাৎ ফেরত পেতে পুরসভার দ্বারস্থ হয়েছেন সেই জমির মালিক। আরো বিস্তারিত শুনবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভ। শুভ, জানতে চাইবো আসলের কি ঘটনা ঘটেছে, একটু তুলে ধরো।
দেখো অভিনন্দা, ব্যক্তিগত জমি দখল এর অভিযোগ উঠল স্থানীয় কিছু যুবক এবং এর প্রত্যক্ষ মদত অভিযোগ উঠল স্থানীয় কাউন্সিলর এবং তার স্বামীর বিরুদ্ধে। ব্যাপারটা এরকমই, পশ্চিম মেদিনীপুর জেলায় ঘাটাল পৌরসভার ৮ নম্বর যে ওয়ার্ড, সেখানে সিংহপুর বলে একটি এলাকা আছে। সেই সিংহপুর এলাকায় সুবোধ মণ্ডল, তিনি 2000 সালে ওই এলাকার একটি জমি 2 শতক মানে 1 কাঠা ক্রয় করেন এবং বিশেষ প্রয়োজন না হয় তিনি ওখানে কোনো নির্মাণ কাজ করেননি, ফলে জমিটি খালি পড়েছিল। হঠাৎই দেখা গেল সেখানে নির্মাণ কাজ চলছে, কনস্ট্রাকশন চলছে। যখন এই কনস্ট্রাকশন প্রায় অনেকটাই এগিয়ে গিয়েছে, তখন ওই সুবোধবাবু অভিযোগ করেন একাধিক দপ্তরে। তার অভিযোগ, তিনি বিএলআরও, এসডিএলআরও এবং পৌরসভার কাছে একাধিকবার অভিযোগ করেছেন, কিন্তু আখেরে লাভ হয়নি কিছুই। তার অভিযোগ, উপযুক্ত নথিপত্র থাকা সত্ত্বেও স্থানীয় কাউন্সিলরের দাবি এটি সরকারি খাস জায়গা এবং ফলে কে কি করছে সেই নিয়ে তাদের কোনো বক্তব্য নেই। এই বিষয়ে যখন আমরা স্থানীয় কাউন্সিলরের স্বামীর সাথে কথা বললাম, যেহেতু তিনি সমস্ত ব্যাপারগুলো দেখভাল করেন, তিনি তার বক্তব্য একটি উন্নয়নমূলক কাজে বাধা দান করছেন ওই সুবোধবাবু। উন্নয়নমূলক কাজটা কি? একটি ক্লাব ঘর হচ্ছে যেটি সাংস্কৃতিক পৃষ্ঠপোষক, এবং জমিটি কার, তার দাবি জমিটি একটি খাস জায়গা। যদিও জমির মালিক তার উপযুক্ত কাগজপত্র দেখাচ্ছেন যে যার নামেই জমি রয়েছে। এই নিয়ে রীতিমতো একটি চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। অভিনন্দন।